আমরা টুপির মতো এই হুজুর আমরা না, পাঞ্জাবির দিকে চায়, টুপির দিকে চায়, হ্যাঁ চাইয়া সেটা থিতাই না, এটা কোন দলের হুজুর? কোরআনও আছে, নবীজিও আছে, এরপরও আমরা তারা মাসাল্লাহ দলে দলে বাঘ হইতে হইতে এখন মাসাল্লাহ কত দল যে হইছে, এখন আর কাফের বেদিন লাগতো না। আমরা আমরা ফিটাফিটি লাগাই দিলে লাশ গন্যা কুলান যেত না, ঠিক কিনা? শুধু আমরা আমরা, অথচ আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের কিতাব কয়টা? আমাদের কেবলা? তো সব দিয়ে এক এক কইতে আছেন। এই এই চলনের সময় এত এত ভাগন কিরে? আল্লাহ একজন, নবী একজন, কেতাবও একটা, কেবলাও একটা। আমরা হগলে স্বীকার করি ফজরের নামাজ দুই রাকাত, জুহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, সব একরকম। ফরজের ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নাই। কেউ কয় না যে এক মাস দুই দিন রোজা রাখন লাগবো, কেউ কয় না যে আড়াইশটা রোজা রাখলেও সারবো। তাহলে আমরা নামাজও একরকম, আমরা আল্লাহও একজন, আমরা কিতাবও একটা, আমরা নবীও একজন, আমাদের কেবলাও পশ্চিম। এরপর আমরা দলে দলে বিভক্ত। এবার চিন্তা করে দেখেন, নবী যদি নাই তো খালি কিতাব যদি পারে তো কি কারবারটা হইতো? ঠিক কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বুদ্ধি করে প্রথমে কেতাবও দিছে, নবীও দিছে, আবার কিতাবও দিছে। দিয়া সেটা এখন কইছে যে কিতাব আর নবীর ভিতরে সম্পর্ক কি, এই জানার জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে সাহাবারা গেছে। গিয়া সেটা আম্মা আম্মা তো জি, আম্মা ইয়া নবীজির চরিত্রটা আমরা তো বাইরে কিরকম দেখি, ঘর আইলে উনি কি করে এটা তো আমরা দেখি না। বাইরে আমরা উনি কেমনে কথা কয় আমরাও হেমনে কথা কই, উনি কেমনে খায় আমরাও সেমনে খাই, নবী উনি কেমনে বসে দেখে দেখে আমরাও বসি, উনি যেমনে নামাজ পড়ে আমরাও এমনি নামাজ পড়ি। আম্মা এই ঘর যখন আইয়ে নবী যে আপনাদের লোকে কি ব্যবহার করে এটা তো আমরা বাইরেতে দেখি না, এটা আপনি কুদুর কইয়া দিলে ভালো। সুবহানাল্লাহ কয় না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, সাহাবারা তোমাদের ঘরে কি কোরআন নাই? আম্মা আছে তো কোরআন থাকবে না কেন? আমরা তো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মানি, কেন কোরআন থাকবে না? কয় যদি কোরআন থেকে থাকে নবীর চরিত্র জানার জন্য কেন আমার কাছে এসেছো? কানা খুলুকুহুল কোরআন, তোমরা নবীর চরিত্র জানতে চাও, তিরিশ পারা কোরআন সবটাই আমার নবীর জীবন।
কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যেটা আমার নবী মানেন নাই। কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়েন নাই। সব এই কোরআনটাই আমার নবীর জীবন। আম্মাজান হাফস উম্মে সালামা, আমাদের আরেকজন আম্মা ছিল, উনি কয় আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, দেখেন খেয়াল করেন কথার ওজন কত দেখেন, কে কয়? এই যে আম্মাজান আয়েশা, উনি নবীজির কি হয়? স্ত্রী হয়। আমাদের আম্মা নবীজির কি হয়?
স্ত্রী,
বিবি, স্ত্রী, ওয়াইফ। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
নবীজির স্ত্রী নবীজির ব্যাপারে রায় দেয়, তিরিশ পারা কোরআন হইলো আমার নবীর চরিত্র। নবীজির আরেক স্ত্রী কয়, নবীজি যখন হাইটা যায় রাস্তা দিয়া, আমি তাকাইয়া তাকাইয়া দেখি জানালা দিয়া, আমার মনে হয় গোটা তিরিশ পারা কোরআনটা যেন হাইটা যায়।
সুবহানাল্লাহ।
এটি কারা কইতাছে? গৌরীপুরের তারা, মাদাইয়ার তারা, সৌদি আরবের তারা কয় না? ওনার স্ত্রী, যারা ওনার লগে ঘুমায়, যারা ওনার লগে থাকে, ওনার ইনস এন্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন সব যারা জানে, তারা জান্না শূন্য বুঝা চল্লা ফিরা থাইকা খাইয়া এক লগে, এরপরে তারা রায় দিছে যে উনি যখন হাইটা যায় আমার মনে হয় বুকটা ফাইটা যায়। উনি যখন হাইটা যায় আমার মনে হয় তিরিশ পারা কোরআনটা যেন হাইটা যায়। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করে দেখেছেন নিজের স্ত্রী স্বামীর ব্যাপারে কি রায় দিতে আছে? আজ মাহফিলের পরে আপনার তো বাইর যাবেন সকলে, বাইর গিয়া সেরে আপনার ওয়াইফটা ডাক দিবেন, উড়ো অলি, নাগাইশের হুজুরে কইছে অলি। এ ভিডিও দেখবেন কি একটা ধমক দেন, হেগুল জানেন কেন বিড়ির গন্ধে লগে দিয়ে আরন যায় না অলি, বালিশটা লইয়া বারান্দাত গিয়ে উঠতে থাকেন অলি। নাউজুবিল্লাহ কইতেন না? আপনার স্ত্রী আপনার অলি মানে না, আর তারা নবীর স্ত্রী নবীর ব্যাপারে কি ধারণা চিন্তা করে দেখেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নিজের জীবনটা দিয়া প্রমাণ করে দিলেন ইসলাম কারে কয়। ও বন্ধু, যাওয়ার আগে তিনি একটা ঘোষণা দিয়া গেলেন, কোন নবী ছিল না, আমিও থাকবো না, চলে যাব, এটাই স্বাভাবিক। তবে শুনে রাখো, আমি যদিও না থাকি, ইসলাম থাকবে, মুসলমান থাকবে, সব থাকবে, এগুলা কে সে রাখবে। এই জন্য নবী ঘোষণা দিয়ে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। আমার কোনো ছেলে নাই, আমার মেয়েদেরকে বিয়ে দিয়ে ফেলেছি, আমার কেউ ওয়ারিশ নাই। ওই ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত যত আলেম ওলামা আসবে তারাই হইল আমি নবীর ওয়ারিশ। খুব খেয়াল করে শুনে, খুব মনোযোগ দিয়ে। এই বছর আমার মনে হয় না সামনের সিজনের আগে আর ওয়াজ পাইবেন, এটাই বোধহয় শেষ ওয়াজ মনে করিয়া একবারে কতক্ষণ শুনালাম, আর পাইতেন না, কারণ এই বছর আর হইতো না, কারণ যেমনি বর্ষাবাদ লাগবে যে গেতে আছে, আমিও অহন পাত্র রইছি আর কি, বাহি তারা ধানের ইয়া টিয়ার লেপিয়া ভাগ্য হইতে রইছি। আমি ওই সে দিয়া কয়টা লাগাইছিলাম যে এগুলো একটু দেরি হইতে আছে। মার হাবা কইতেন না?
মারহাবা।
আহা আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে গেলেন ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এখন সহজ করে বলি, খুব বুঝাইয়া বুঝাইয়া আমি বলবো, কয়েক মিনিট আপনার একটু ধৈর্য ধরে শুনেন, লম্বা সময় আটকে রাখবো না। মাহফিলের মাঝ দিয়ে উঠা উঠি হাঁটাহাঁটি উনার মতো আমি পছন্দ করি না। এটা ওই আমাদের নেসার সাবুনি প্রয়োজনে গেছে, আবার আইসা পড়তে আছে, উঠা উঠি করেন না, খুব খেয়াল করে শুনেন। সবটা ওয়াজ না শুনলে আপনি মূল আমি কি বুঝাইতে চাই আপনি বুঝবেন না। তাইলে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, এটা কি আপনারা বুঝছেন? এখন ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, আচ্ছা আমরা তো সব ওয়ারিশ কারে কয়? আমরা যে সভাপতি ইঞ্জিনিয়ার, হ্যাঁ কিতা শওকত সাহেব, এই যে আমরা সভাপতি ইঞ্জিনিয়ার শওকত সাহেব, আপনার ছেলে কয়জন? মেয়ে, ছেলে নাই। আপনার ছেলে কয়জন? কি না ওই তো না। আপনার কয় ছেলে? আপনার নাই। আপনার কয় ছেলে? আপনার আপনার এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, দুই ছেলে পাওয়া গেছে। আপনার কি নাম? নজরুল ইসলাম। ছেলের নাম কোন দুনুরা? মাহের। আলিফ। আচ্ছা আলিফ মাহের, এই দুই ছেলেও। হ্যাঁ, তো উনি যদি মইরা যায়, হ্যাঁ উনি কি নাম না নজরুল ভাই, এই খেয়াল করেন, নজরুল ভাই যদি মারা যায় তাহলে ওনার ছেলে মাহের আর আলিফ, এটা ওনার ওয়ারিশ। উনি যদি দশ কানি জমিন রাখা যায় তাহলে এইটান এই আলিফ আর মাহেরে এই ফাঁসকানি ফাঁসকানি করে দুই ফুটে এটা ওয়ারিশ সূত্রে পাইব। এটা মামলাও করণ লাগতো না, কেউ বিচার করে দিয়াও লাগতো না। এটা এই জন্ম হওয়ার কারণে স্বাভাবিকভাবে এটা ওনার এই নজরুল ভাইয়ের দুই ফুটে পাঁচ কানি ওরা দশ কানি খেত ফাইয়া লাগবো। তাইলে আমরা যে নবীর ওয়ারিশ কইল যে আমরা ওলামায়ে কেরাম হইলো নবীর ওয়ারিশ, আমারে যে ওলামায়ে কেরাম কয়, এবারে যে ওলামায়ে কেরাম কয়, আমরা যে আলেম ওলামা কয়, তো নবীতে আমরা কয়েকখানি খেত পাইলাম, একদিন ওদি জিগাইলেন না।
নজরুল ভাইয়ের ফুতে দিয়ে ফাঁসকানি ফুটে ভাইয়া হয়েছে। তা আমরা নবীর ওয়ারিশ হইয়া কিচ্ছু তো পাইলাম না। কয় না, নবীর ওয়ারিশ যারা তারা জায়গা জমি পাইতো না, তারা পাইব কি? ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার দেয়া ইলম, ওই ইলমের দ্বীনের তারা হইলো ওয়ারিশ। সুবহানাল্লাহ বলবেন না? এখন নজরুল ভাইয়ের যে দুই ফুট, এটা যে জন ওনার মৃত্যুর পর এটা মনে করেন বড় হইছে, বিয়া শাদী করাইছে, উনি গেছে মারা। এখন দুই ওয়ারিশে ওনার ফাঁসকানি করে খেত পাইছে। এই ওয়ারিশের ভিতরে আমরা দেশ দুই জাতের ওয়ারিশ আছে, একটা হইলো সু আর একটা হইলো কু। ঠিক কিনা কন? ওয়ারিশ আছে দুই জাতের। এবার দশকা ফাঁসকানি করে দশকানি খেত দিয়া গেছে দুই ফুতে রে, বর ফুতে মাহিরে তে করছে কিতাব, মাশাল্লাহ চাকরি বাকরি হইছে। তে তার বাপ মারা যাওয়ার পরে খুব খেয়াল করে আরো তিন চার কানি জমিনতে রাখছে। মাশাল্লাহ তার বউটাও ভালো করছে, প্রাইমারি স্কুলের শিক্ষয়িত্রী, দেশি মুরগা টুরগা ফালে, ডিম টম খায় বেচে, আশা আছে, তারপরে ছাগল টাগল ফালে, সুন্দর কইরা তারা পরিবারটা সুন্দর করে আগাইতে আছে, আল্লাহ আল্লাহ কইরা। এবার আর বরফুত মাহিরে ফাইছিল ফাঁসকানি বানাইছে এটারে দশকানি, আর সুইটাটা আলিফে মনে করেন এ আলিফে তে বেশি সুবিধার ওয়ারিস না, তে করছে কিনা তার বাপ মারা যাওয়ার পরে তে এটারে খ্যাত ফাঁসকানিতে বেচা বেচা খাইতে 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 শেষ পর্যন্ত তার বাইরে আইয়া ধরছে, ভাই আপনি আমার বিডাটাও রাখা দেন, আমি বোধহয় ঘর জামাই যাওন ছাড়া উপায় নাই। তো তে এইরকম এই খ্যাত বেচা তার বউটাও করছে বাদাইলা, ফার্মের মুরগা ছাড়া ভাত খায় না, নিজে মুরগা ফালে না, এই মেহনত করেও খায় না, ঘুমের তুলে দশটা এগারোটার সময় টেলিভিশনের ভিতরে সিরিয়াল ছায়। কি রিয়েল সিরিয়াল চাইয়া এই রাইতের দিনের দিনের দশটা এগারোটার সময় উঠটা এই হোটেল তান্না সেটা নাস্তা খায়, তারপরে ফার্মের মুরগা দিয়া ভাত খায়। কয়েকদিনের ভিতরে মাসাল্লাহ পাঁচকানি খেত বেচছে ভাতরে দিয়া বিডাটা বেসনের লেখা তার ভাইয়ের হাত পাওয়া ধরছে, ওই সর্দার সাহেব শৌকত সাহেবের নিচে একটা সাব্যস্ত করে দেওয়ানের লেখা দাম কত যাইতে পারে। এবার কর এই শৌকত সাহেব যখন বিচার করতে গেছে, গিয়া সেটা কইতাছে, আরে নজরুল কি ভালো মানুষ আছিল রে, তোরা নজরুলের ঘরে কি হইলি? আচ্ছা বটটা বাহিরে যেমন তেমন, আলিফ তুই এত বড় একটা বাধাই লইছ, তুই একটা কুয়ারি হইছ, তোর আব্বার মুহ চুনকালি মাহাইতাছ, তুই তোর আব্বার জব করছ তুই, এবার কইয়া গালাগালি করতে আছে। তইলে বুঝা গেল নজরুল ভাইয়ের দুই ফুট, একটা হইলো সু আর একটা হইলো মা কথা কয়, আর একটা হইলো কু, একটা হইলো সু আরিস আর একটা হইলো কু আরিস। তাইলে নজরুল ভাইয়ের ফুতাইতের ভিতরে যেমন সু আছে কু আছে, যে এটা বোঝানোর লেগে এখন আমার চারিগুলোতে ঘুরাওন লাগছে, এই নবীর ওয়ারিশের ভিতরেও সু ওয়ারিশও আছে কু ওয়ারিশও আছে।